অষ্টাঙ্গ যোগের প্রথম যে চরণ সেটা হচ্ছে যম। যম হচ্ছে কতগুলো অভ্যাস, যে অভ্যাসের মাধ্যমে আমরা আমাদের যে বিভিন্ন রকম অ্যাটাচমেন্ট থাকে, চাহিদা থাকে বা নেশা ইত্যাদি থাকে, তার থেকে আমরা মুক্ত হতে পারি। এর কয়েকটা ভাগ আছে, যেমন সম, দম, তিতিক্ষা, উপরতি, এরকম কয়েকটি ভাগ আছে যেগুলোর মাধ্যমে কিন্তু আমাদের যম এই ব্যাপারটা সম্পন্ন হয়। সম মানে যে কোনো সমস্ত অবস্থাতে সমান ভাব থাকা, শীত গ্রীষ্ম বা ভালো মন্দ যে কোনো অবস্থাতে নিজের মনকে ঠিক জায়গায় রাখা, তাকে সম বলা হয়। দম মানে নিজের ইন্দ্রিয়কে, নিজের ইচ্ছাকে নিজের নিয়ন্ত্রণে রাখার যে ক্ষমতা, তাকে দম বলা হয়। তিতিক্ষা হচ্ছে সেই জিনিস যে কোনো বিষয়ে লেগে থাকা, কোনো বিষয়কে অ্যাচিভ করার জন্য মানে যত সময়, যত প্রয়োজন, যতটা সময় দরকার সেই সময় অবধি আমি অপেক্ষা করতে পারবো এবং সেই কাজটা আমি করে যাব, করে যাব, করে যাব, করে যাব। তিতিক্ষা। উপরতি হচ্ছে যা পাচ্ছি এর মাধ্যমে যা আমাদের প্রাপ্ত হচ্ছে তাতেই আমরা সন্তুষ্টি থাকব, আনন্দে থাকব। উপরতি, তার মধ্যেই আমরা তৃপ্ত থাকব। এই যে ব্যাপারগুলো, এইগুলো কিন্তু আমাদেরকে নিজের ইন্দ্রিয়কে সংযম করতে সহায়তা করে। তো এই ব্যাপারগুলো কিন্তু আমরা যদি যোগ করতে চাই, অষ্টাঙ্গ যোগ, আমাদের ভারতীয় দর্শন যে যোগ দর্শন আছে সেটা যদি করতে চাই, সেটা কিন্তু প্রথম চরণ হচ্ছে এইটি। তো এটার সাথে আমরা আরও অনেক কিছুই জোড়া যায় যেগুলো কিন্তু এর সাথে জড়িত, এবং সেই সম্বন্ধে যদি আমরা জানতে চাই বিশদে, কারণ খুব ইন্টারেস্টিং জিনিস, সেক্ষেত্রে কিন্তু আমাদের এক্সপার্ট এই লাগবে, আমাদেরকে জানতে হবে। এই জন্য আপনারা ইচ্ছা করলে আমার যে মাইক্রোমাইন্ড ওয়ার্কশপ আছে তাতে জয়েন করতে পারেন। এর সম্পূর্ণ যে বিশদ বিবরণ, ডিটেলস যাকে বলে, সেটা আপনি ভিডিওতে পাবেন, আমার নাম্বারও পাবেন, যোগাযোগ করুন এবং এর বিষয়ে নিজের সম্পূর্ণ যে ইন্টারেস্ট আছে সেটাকে মিটিয়ে নিতে পারেন।